Good morning, welcome back to my channel Kaushoutuli কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা 25। 10টা 25। ছেলে আর দাদাভাই দুজনেই চলে এসেছে। আর আমার আর ছেলে কচুরি এনেছে, দাদাভাই বলেছে আজকে খাবো না। তা কেন খাবো না সেটা পরে শেয়ার করছি। দেখিয়ে দিই, আজকে কচুরি এনেছে আর এনেছে শনপাপড়ি আর তরকারি। আর এইদিকে দাদাভাই বলছে খাবো না। কেন খাবো না, কিসের জন্য খাবো না সেটা পরে বলছি। আর এখানে বেলে মাছ, কাতলা মাছ, পার্শে মাছ ভেজে নিয়েছি। এখানে আলু ভাজছি, ভাত আমার অলরেডি হয়ে গেছে। আর এখানে মাছের ডিমের বড়াটা করব, মেখে রেখে দিয়েছি, এটা করব। তা চলো স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে পার্টিকে দিচ্ছি মাছের ডিমের বড়া, ভেটকি মাছের ফ্রাই, আর হচ্ছে পার্শে মাছ ভাজা, আর পার্শে মাছ পুরোটাই ভাজা হবে। আর কাতলা না, এটা কি মাছ এনেছো, কাতলা না রুই? রুই মাছ। রুই মাছের ঝোল ঝোল হবে আমাদের। আর ওনার পার্শে মাছ কটা? কি স্যার? বাটা, বাটা মাছ ওইটা। আটটা বাটা মাছ। আচ্ছা, আটটা বাটা মাছ। আমার পার্শে, বাটা আর রুই আর কাতলা, এই চারটের মধ্যে গুলিয়ে যায় ভীষণ। চলো স্কিপ না করে দেখতে থাকো। আর আমি খেয়ে নিই, খেয়ে আবার ঝটপট করে দাদাভাইকে দিয়ে দিই খাবার। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে স্যারকে ফ্রাই দিচ্ছি, ভেটকি মাছের ফ্রাই। আর এখানে হচ্ছে 4 পিস হচ্ছে বাটা মাছ ভাজা। এখানে মাছের ডিমের বড়া দেবো। আর এখানে বাটা মাছের ঝোল হচ্ছে 2 পিস। তাই যাচ্ছে আমাদের রান্না স্যারের বাড়ি। আর এইদিকে মেশিন চলছে, তা আমি ঝট করে একটু বেড়ে নিই খাবারগুলো। তো কালকে ছেলের কম্পিউটার, দাদাভাই এসে ছেলেকে কম্পিউটারটা পড়াবে, তারপরে আবার বিকাল কাজে বেরোবো। চলো পরে আবার দেখাচ্ছে।
ঘড়ি কাটা 2:30 বাজে, আমরা এখন খেতে বসে গেছি। তোমাদের দিদিভাই বলেইছে কী রান্না হয়েছে না হয়েছে। সো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, করে আবার তোমার বিকালে বেরোবো সুইগিতে। আজকে দিদিভাই যাবে সুইগি করতে, তখন দেখা যাবে। আবার সুইগি ব্লগ নিয়ে দিদিভাই আসবে, তো তোমরা স্কিপ না করে যেতে থাকো।
ঘড়ির কাঁটায় এখন 4:35, আর আমরা বেরিয়ে পড়লাম সুইগি চাকদাতে। তা প্রথমে আমাদের সল্টলেক ঢাকা থেকে খাবারটা তুলতে হবে, তুলে এবার কোথায় ফেলবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, তার জন্য ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
থেকে খাবারটা নিয়ে নিলাম। কোড নাম্বারটা লিখতে হবে। দেখো, আমরা বিডি 43-এ আসলাম। তা রাস্তার ওপারে দাদাভাই ওই দিকটায় গেল, আর এখানে আমি আমের ছবি তুলছি। আম, আম বড়া পেয়ারা, কাঁচা লঙ্কা ছাড়া, মাখবো কি করে, মাখবো কি করে। ধোসা ক্যাফেতে আসলাম সেকেন্ড খাবারটা তুলতে।
3028, 3028।
হ্যাঁ, 3028, 3028। Swiggy, হ্যাঁ 3028, 3028। 2 নম্বর খাবারটা নিয়ে নিলাম, নিয়ে এবার যাব। চলো দেখতে থাকো তোমরা। আরে হয়ে যাবে, দাঁড়াও। সেকেন্ড খাবারটা ধোসা ক্যাফে থেকে তুলে নিয়ে যাচ্ছি বিডি ব্লগে। খাবারটা দিয়ে দিয়েছিলাম, এবার যাব থার্ড খাবার তুলতে। ইনস্টামার্ট থেকে আমাদের জিনিস নিয়ে নিচ্ছি। এটা কোনো খাবারের জিনিস নেই, সব হ্যাঁ খাবার জিনিস। কি কি আছে? ঠান্ডা ঠান্ডা ইয়ে আছে, ইয়ে আছে। চলো এরপরে যাচ্ছি, মানে আমাদের যে টিকে স্যারের বাড়ির ওখানে, এই সাইড দিয়ে বসে। এফি ব্লগে যাচ্ছি। ইনস্টামার্ট থেকে জিনিসগুলো দিয়ে দিচ্ছি। 4 নম্বর টিপ তুলতে যাচ্ছি আবার ইনস্টামার্ট থেকে। চলো ইনস্টামার্ট, ইনস্টামার্ট এই নিয়ে দুটো হালকা হালকা দিলে তাও সুবিধা হয়, এবার ভারী জিনিস দিলে কি অসুবিধা হয়ে যায় নিতে। চলো দেখা যাক কি দিচ্ছে। ইনস্টামার্ট থেকে নিলাম খাবার, নিয়ে আবার এফ ইতেই দিলাম। হ্যাঁ ও দিয়ে দিলাম, মানে ঠিক। চলো চলো চলো, কোড নাম্বারটা 4 নম্বর কমপ্লিট হয়ে গেছে, এবার 5 নম্বরের জন্য দাঁড়িয়ে আছি।
ছবিটা দুটো তুলেছো তো?
সরো, গাড়ি ঢোকাবে না।
5 নম্বরটা আসলেই যাব। চলে এসেছে, সেক্টর 1 থেকে নেব, নিয়ে কোথায় যাব? দমদম, তাই তো? চলো চলো দেখি কি দিয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা নতুন আছো, দেখে চলে যাচ্ছ, অন্তত এই দিদিভাইটার মুখের দিকে তাকিয়ে একটু সাপোর্ট করো, দিদিভাইটাকে সাপোর্ট করে পাশে থেকো। যে সাপোর্ট করলাম চলে গেলাম তা না, সাপোর্ট করে পাশে থেকো, তাহলেই ভালো লাগবে। চলো, আর বেশি কিছু তো চাওয়ার নেই, এইটুকুনি চাওয়া আমাদের। চলো পরে দেখা হচ্ছে। নম্বরটা নিয়ে নিলাম, এবার যাবো দমদম। নিয়ে যাচ্ছে, মানে সেক্টর 1 থেকে আসলাম, এটা তালবাগান, শেষ নর্থ দমদম, অনেকটাই ভেতরে।
ঘড়ি কাটায় 7টা বাজে। দেখো এই একটা পচা মার্কা হোটেলে দাঁড়িয়ে আছি। তোমার 6টা 57 দেওয়ার কথা, 7টা বেজে গেল, এখনও খাবার রেডি হয়নি। রুটি এখন হবে, তারপর দেবে। দেখা যাক কখন এদের রুটি শেষ হয় আর কখন আমাদের খাবার দেয়, সবই উপরওয়ালা জানে। নাম হচ্ছে Anand fast food centre,
এটা হচ্ছে বাঙ্গুরে,
Bangur এভিনিউর মধ্যে। বেকার বেকার সময় নষ্ট।
ওটিপি নেই, তাই জন্য এইভাবে দাদাভাই ছবিটা তুলে নিচ্ছে। আর এখন এখান থেকে যাব কোথায়? সল্টলেক
ইডি ব্লক। হ্যাঁ হ্যাঁ ইডি ব্লক, ইডি
হ্যাঁ, আজকে সব ইডি।
Karunamoyee housing,
না, ওটা গিট মারো, গিট মারো, নাহলে এইখানে রাখো, এখানে রাখো।
Karunamoyee housing.
চলো, আমি যাব না ভাবছি বাড়ি, আমি এখানে থাকবো।
থাকো।
মুখে দাঁড়িয়ে দুটো চা নিয়ে নিলাম, আর সাথে নিয়েছি দুটো বাপুজি কেক, এটা পরে খাবো, আগে চাটা খেয়ে নিই। আমরা আসলাম করুণাময়ী হাউজিংয়ে। এখানে বাহান্ন খুঁজতে খুঁজতে অনেকটা ভেতরে। দাদাভাই যাচ্ছে খাবারটা দিয়ে আসতে। সাততলা, সাততলা না 7 নম্বর ঘর বললো, দোতলায় বললো তো। আর কত ভেতর ভেতর দিয়ে আসলাম।
এটার 1 থেকে এটা 7 নম্বর। চাই
175 টাকা নিতে হবে।
আবার ইয়ে ক্যাশ দেবে।
8 নম্বর খাবার নিতে চলে গেছে দিদিভাই। খাবার রেডি, শুধু ওখানে একটু সিগনেচার করতে হয়, সিগনেচার করে চলে আসবে। যাবো হচ্ছে সল্টলেকের মধ্যেই আছে, তো তোমরা স্কিপ না করে দেখো।
সবাই যাচ্ছে CB 72-এ, 72। ওই দিক থেকে মনে হয়। বেল বাজাও, এই তো বেল ছিল গেটে।
ফার্স্ট ফ্লোর, হ্যাঁ।
খাবারটা দিয়ে দিচ্ছে। উঠে যাচ্ছে উপরে, অন্ধকার। সল্টলেক হাতাই থেকে খাবারটা নেব। 7217 খাবারটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের 10 নম্বর খাবার।
ও বাবা, নিউটন
হ্যাঁ বললাম কি আমি লাস্টের দিকে দেবেই। ধরো এটা ঠিক করে নাও। ওইটা কি নিচে কি আছে? হাতাই থেকে খাবারটা নিলাম, দেখালাম। এবার যাচ্ছি নিউ টাউন। আমাদের 9 নম্বর ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, এবার এটা 10 নম্বর ট্রিপ যাচ্ছে। যাচ্ছি নিউ টাউন। নিউ টাউনে কোথায় পড়েছে সেটা পরে শেয়ার করছি। নিউ টাউন সংকল্পতে এসে দাঁড়ালাম। এবার এখানকার নিয়ম হচ্ছে সুইগি গাড়ি ভেতরে যেতে দেয় না, এখান থেকে যেতে দেয় না। তা দাদাভাই এই ফ্লোরের পরের ফ্লোরটায় যাবে, হেঁটে হেঁটে অনেকটাই দূর। এক একটা এক এক জায়গার নিয়ম। দাদাভাই যাচ্ছে। ছিলাম নিউ টাউনে হাজিআলিতে, ফুড রেডি, দাদাভাই যাচ্ছে আনতে। আমার পায়ে লেগেছে, এবার আমি দাঁড়াচ্ছি। এখন বাজে
করে দিচ্ছি করে পিক আপ।
9:41। হ্যাঁ কি বলছো?
ধরো,
খাবার রেডি। ওটিপি লাগবে না।
OTP লাগবে।
কাবাব, হ্যাঁ হরিয়ালি কাবাব
ইউনিওয়ার্ল্ড, চলো ইউনিওয়ার্ল্ড
কোথায় সেটা?
মলের মধ্যে
দাদা গেল এন্ট্রি করতে, আর ওই যে তাদের সিকিউরিটিকে জিজ্ঞাসা করছে, আসছে কোন দিকে বললো? এইটা যাও দিয়ে আসো, তাহলে আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ, এখানে দাঁড়াও, ফালতু
হ্যাঁ তো যাবে কোনখান দিয়ে তাহলে?
এই সেখানে এই চাবি।
হ্যাঁ যাও।
আর এখন বাজে 10টা 49। এখন আমাদের 12 নম্বর টিপ চলছে, 12 নম্বর টিপ। যাচ্ছে কেএফসি। 12 নম্বর খাবারটা ওই বিল্ডিংয়ে দিলাম, আর এই বিল্ডিংয়ে দিচ্ছি, মানে রাস্তার এপিট ওপিট। আর নিলাম ওই সাইড থেকে নিলাম খাবারটা, নিয়ে আবার এই পিঠে দিচ্ছি। এই 7 D D D D খুঁজতে হবে। সাততলায় এসেছি দাদাভাইয়ের সাথে, একা তো আসিনি। 7A।
আচ্ছা, ওর আইডি তো আজকে প্রথম।
রঞ্জিতা মজুমদার, আমিও মজুমদার। চলো।
মুখে বলে দাও একবার।
এদিকে পাঠাচ্ছি, সামনেই খাবার রেডি। হ্যাঁ, তো আস্তে আস্তে আসো না। সল্টলেক, সল্টলেক, সল্টলেক। আমরা যাব, এই আমরা কোথায় যাব জানো?
CL sector 2।
CL sector 2, 2, 2, 2।
Last order দিদিভাই দিয়ে দিচ্ছে। ক্লায়েন্ট ব্যাগ ফেলে দিচ্ছে, আস্তে আস্তে দেখে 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 বাবাই। ক্লায়েন্ট ব্যাগ ফেলে দিয়ে খাবার দিয়ে দিচ্ছে, আবার টেনে নিয়ে নেবে, ব্যাস। ক্লায়েন্ট নিয়ে নেবে ওপর থেকে। আর দিদিভাই চলে আসলো হিপিপুরে, বলো। ক্লান্ত আমার দিদিভাই। 11:40, বলো।
বাড়ি চলে এসেছি, খেতে ইচ্ছা হচ্ছে না। আসার সময় তিনটা রোল নিয়ে আসলাম, রোল খেয়ে শুয়ে পড়বো।
দিদিভাই খাওয়া শুরু হয়েছে রে। মনে হচ্ছে না দিদিভাই খাচ্ছে রোলটাকে, এমনভাবে রেখেছি। তুমি হাঁ করো, বড় বড় করে হাঁ করো। এই দেখো, দিদিভাইকে রোলটা খাওয়াচ্ছি। দেখো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ, দিদিভাই রোলটা খেয়ে নিচ্ছে আমার।
চলো, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। আজকে তো দেখালাম কতগুলো টিপ করলাম, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এই করে গেলাম। আজকে ভালো দিয়েছে, কিন্তু পয়সাটা অনেক কম দিয়েছে, টিপগুলো অনেক ঢুকিয়েছে, পয়সার পরিমাণটা কম। চলো, আবার দেখা যাক কালকে কি হয়।
আর কালকে ছেলের লাস্ট পরীক্ষা না, আরেকটা থাকবে।
সোমবারে, সোমবার বাইবেল।
তোমার বাইরে কালকে কম্পিউটার পরীক্ষা। চলো, দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। তখন ভালো থাকো, সুস্থ খাও।
থাকো, ভালো খাও।
চলো, টাটা।
Good night.
না।
টাটা।